বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন পূর্ব বর্ধমানের ভাতারে নাসিক গ্রামের একটি পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, বর্ধমান থেকে একটি চার চাকা গাড়ি করে একই পরিবারের চারজন সদস্য নাসিক গ্রামের দেশের বাড়িতে ফিরছিলেন। ছিলেন একজন মহিলা এবং তিনজন পুরুষ। বর্ধমান কাটোয়া সড়কের খেতিয়া রাস্তা এবং নবীনগর সংলগ্ন বর্ধমান কাটোয়া সড়কের পাশে ক্যানেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায়। জানা যায়, এই চার চাকা গাড়িটি এতটাই গতিতে আসছিল যে সামনের একটি মোটরসাইকেল এসে পড়ে এবং তাকে বাঁচাতে গিয়ে সজোরে ব্রেক কষলে গাড়িটি সম্পূর্ণরূপে ঘুরিয়ে গিয়ে বর্ধমানের দিকে হয়ে যায়, ক্যানেলে নেমে পড়ে। পরিবারের সদস্যদের ঘটনার কারণ জিজ্ঞাসা করলে ওনারা বলেন, ভগবান আমাদের রক্ষা করেছেন, আমরা কোনো রকমভাবে হতাহত হইনি, আমরা কোনো রকমভাবে আহত হইনি, আমরা চারজনই সুরক্ষিত রয়েছি। নাম পরিচয় প্রকাশে তারা অনিচ্ছা প্রকাশ করেন। উল্লেখ্য যে পরিবারের সদস্যদের বক্তব্য চাইলে ওনারা বলেন কোনো রকম বক্তব্য ওনারা দেবেন না এবং আরও বলেন যে খবরের আওতায় ওনারা আসতে চান না। ঘটনাস্থলে হাজির হয় দেওয়ানদিঘি থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, আর এস নিউজ বাংলা।
কেন করতে খবর করতে দেবে না? কেন করবে না? খবর হবে, জোর করে খবর আটকানো যায় না।